নমস্কার, আমি astrosreedeep। সেনাপতিকে পিছনে ফেলে রাজা সামনে আসতে চলেছে, অর্থাৎ 2025 সাল মঙ্গলের বছর এবং মঙ্গল সেনাপতি। 2025 শেষ হতে চলেছে এবং আর কিছুদিন পরেই রাজার আগমন হতে চলেছে, অর্থাৎ 2026। সংখ্যাতত্ত্ব বিচারে মূলাঙ্ক হচ্ছে 1 এবং এক মূলাঙ্কই হচ্ছে রাজার বছর, অর্থাৎ রবির বছর। সুতরাং 2026 সাল রবির আগমন হওয়ার ফলে কন্যা রাশির ওপর কি প্রভাব পড়বে, কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, অর্থাৎ তাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্মজীবন, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য ক্ষেত্র, রিলেশন, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কতটা অনুকূলে থাকবে আর কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনভাবে চলতে হবে, আজকের আলোচনার বিষয় সেটাই। প্রথমেই আসবো স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। স্বাস্থ্য যেহেতু রাশির থেকে জানা যায়, রাশিভাবের অধিপতি বুধ প্রতি 18 দিন অন্তর তার রাশি পরিবর্তন করে। সুতরাং বুধের অবস্থান থেকে বিশেষভাবে কিন্তু স্বাস্থ্য সম্পর্কে খুব একটা ধারণা করা সম্ভব নয়। আর ষষ্ঠ স্থান থেকেও কিন্তু স্বাস্থ্য বিষয় জানা যায়। ষষ্ঠভাবে রাহুর অবস্থান রয়েছে। ষষ্ঠভাবে রাহুর অবস্থান কিন্তু শুভ। তাই ষষ্ঠ স্থানে যখন রাহু অবস্থিত থাকবে, স্বাস্থ্য সংক্রান্ত বিষয় কিন্তু যথেষ্ট শুভত্বের নির্দেশ করবে, অর্থাৎ শারীরিক সুস্থতাই কিন্তু অনুভব হবে পুরো বছরটাই। কিন্তু যখন এই রাহুর সাথে রবির অবস্থান হবে কিংবা মঙ্গলের অবস্থান হবে, তখন কিন্তু বেশ কিছুটা সচেতনভাবে চলতে হবে। বিশেষত বছরের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে মার্চ মাসের মাঝামাঝি সময়ে রবি যখন তার রাশি পরিবর্তন করে এই ষষ্ঠ রাশিতে অধিষ্ঠিত হবে এবং তার সাথে ফেব্রুয়ারি মাসের 23 তারিখ থেকে 3 এপ্রিল এই সময়টা মঙ্গলও যখন এই ষষ্ঠ রাশিতে অধিষ্ঠিত থাকবে। সুতরাং এই ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে যেমন রবির প্রবেশ হবে ষষ্ঠ রাশিতে, রাহুর সাথে অবস্থিত থাকবে, তেমনই ফেব্রুয়ারি মাসের 23 তারিখ থেকে আর 3 এপ্রিল পর্যন্ত মঙ্গলও কিন্তু এই ষষ্ঠ রাশিতে অবস্থিত থাকবে। সুতরাং রবি, রাহু এবং মঙ্গল একসাথে ষষ্ঠ রাশিতে অবস্থিত থাকার ফলে বিশেষত 23শে ফেব্রুয়ারির থেকে আর মার্চ মাসের মাঝামাঝি সময় পর্যন্ত তিনটে গ্রহ একসাথে থাকার ফলে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট সতর্কতার মধ্যে দিয়ে চলতে হবে। এই সময় দাঁতের সমস্যার কারণে মাঝে মধ্যে কষ্টভোগের প্রবণতা যেমন থাকবে, পেটের সমস্যা হতে পারে। যাদের অ্যাপেন্ডিক্সের কোনো সমস্যা রয়েছে এই সময় কিন্তু সমস্যা অনেকাংশে বৃদ্ধি পাবে। চোট, আঘাত লাগা, রক্তপাতের কিন্তু সম্ভাবনা তৈরি হবে। এই সময়টা বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে চলাফেরায়। তাছাড়াও এই সময় কুকুর অথবা বিড়াল এই রকম জন্তুর থেকে বেশ কিছুটা সচেতন থাকতে হবে, অর্থাৎ তাদের আঁচড়ানো কামড়ানোর কারণেও কিন্তু সমস্যা হতে পারে। সুতরাং সেদিকে বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে এপ্রিল মাসের 3 তারিখ পর্যন্ত স্বাস্থ্য সম্পর্কে বিশেষভাবে সচেতন থাকতে হবে কন্যা রাশির জাতক জাতিকাদের। বাকি সময়টা অর্থাৎ ফেব্রুয়ারি মাসের আগে যে সময়টা এবং এপ্রিল মাসের 3 তারিখের পর থেকে বাকি যে সময়টা শারীরিক সুস্থতাই কিন্তু অনেকাংশে নির্ভর করবে, অনেকাংশে কিন্তু এই সময় লক্ষ্য করা যাবে। তাছাড়াও এই ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে এপ্রিল মাসের 3 তারিখ এই সময়টার মধ্যে শত্রুর থেকেও কিন্তু অনেকাংশে সতর্ক থাকতে হবে, যেমন ঋণ সংক্রান্ত বিষয়ে কিন্তু সতর্ক থাকতে হবে। কিন্তু বাকি যে সময়টা অর্থাৎ ফেব্রুয়ারি মাসে মাঝামাঝি আগের সময়টা এবং এপ্রিল মাসের 3 তারিখের পর থেকে বাকি যে সময়টা, সেই সময়টা কিন্তু শত্রুর থেকেও কিন্তু অনেকাংশে নিষ্কৃতি পাওয়া যাবে, অর্থাৎ শত্রুরা পিছু হটবে যেমন, তেমনই ঋণ হয়ে থাকলে সেই ঋণও কিন্তু শোধ করার মানসিকতা যেমন তৈরি হবে, অনেকাংশে কিন্তু শোধও হবে। সুতরাং এইটুকু সময় একটু সচেতনভাবে থাকতে হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য সংক্রান্ত, ঋণ, শত্রু এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে। তাছাড়াও রাহু এই যে ষষ্ঠভাবে অবস্থিত, যারা কোনো রকম গেমের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। যে কোনো কম্পিটিশান অর্থাৎ ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে 3 এপ্রিল পর্যন্ত এইটুকু সময় বাদ দিলে বাকি সময়টার মধ্যে যে কোনো কম্পিটিশানে সফলতা যেমন আসবে, তেমনই যারা কোনো রকম গেমিং অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত তাদের কিন্তু সফলতা আসবে। শিক্ষা সংক্রান্ত বিষয় যেহেতু পঞ্চম রাশির থেকে জানা যায়, পঞ্চম রাশির অধিপতি অর্থাৎ কোন পতি শনি কেন্দ্রে অবস্থিত থাকায় বিদ্যা সংক্রান্ত বিষয় কিন্তু যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। কিন্তু শনি যখন 27শে জুলাই থেকে বক্রী অবস্থার মধ্যে প্রবেশ করবে এবং 11ই ডিসেম্বর পর্যন্ত বক্রী অবস্থায় থাকবে, সেই সময়টা বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে বেশ কিছুটা প্রতিকূল পরিস্থিতি তৈরি হবে। এই সময়টা কিন্তু বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। তবে যেহেতু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করে 2 জুন কর্কট রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হবে, চতুর্থ এবং সপ্তম ভাবের অধিপতি হয়ে একাদশ রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হবে এবং তার সপ্তম দৃষ্টি পঞ্চম ভাবে পড়ার ফলে যে কোনো বাধা বিপদ আসলেও বৃহস্পতির শুভ দৃষ্টির পরিপ্রেক্ষিতে বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই প্রতিকূলতার মধ্যে দিয়েও, বাধা বিঘ্নের মধ্যে দিয়েও কিন্তু সফলতা আসবে। তবে পড়াশোনার মধ্যে নিজেকে নিয়োজিত রাখতে হচ্ছে, যথেষ্ট পরিমাণে অধ্যবসায়ের মধ্যে দিয়ে নিজেকে চলতে হবে, একাগ্রতার মধ্যে দিয়ে চলতে হবে, তবেই কিন্তু সফলতা অর্জন হবে। যারা রিলেশনের সাথে যুক্ত, রিলেশনেও কিন্তু এই শনি যখন বক্রী অবস্থায় থাকবে 27শে জুলাই থেকে 11ই ডিসেম্বর, এই সময়টা বেশ কিছুটা নিজেদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার সম্ভাবনা থাকবে। যেমন তেমনই পার্টনারের দিক থেকে জেদ রাগের কারণে এই রিলেশন অনেকাংশে ডিস্টার্ব হবে।
তবে সেখানেও এই যে বৃহস্পতি শুভ দৃষ্টি, তার পরিপ্রেক্ষিতে রাগ জেদের ফলে মাঝে মধ্যে মনোমালিন্য মতবিরোধ দেখা দিলেও সার্বিকভাবে কিন্তু বন্ধন ঠিকঠাকই থাকবে। অর্থাৎ সম্পর্ক যারা রিলেশনের সাথে যুক্ত তাদের জন্য কিন্তু পুরো বছরটাই কম বেশি শুভই। এইটুকু সময় একটু সচেতনভাবে থাকতে হচ্ছে। যাদের সন্তান রয়েছে, সন্তানকে কেন্দ্র করেও কিন্তু বিশেষত শুভত্বের বার্তাই বয়ে নিয়ে আসবে। এইটুকু সময় একটু সচেতন থাকতে হবে। বাকি সময়টা কিন্তু সন্তানের কোনো রকম অ্যাক্টিভিটি, সন্তানের কেরিয়ার, সন্তানের পড়াশোনাকে কেন্দ্র করে শুভ সংবাদ আশা করা যায়। যারা কোনোরকম এই সময় অর্থাৎ 2026 সালে ফ্যামিলি প্ল্যানিংয়ের পরিকল্পনা করবেন, এইটুকু সময় একটুখানি সচেতন থাকতে হবে। বাকি সময়টা কিন্তু ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য যথেষ্ট শুভ। বিশেষত 2 জুন এই সময় থেকে 31শে অক্টোবর এই সময়টা বিশেষভাবে ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য ব্যবহার করা যেতে পারে, কারণ দেবগুরু বৃহস্পতি চতুর্থ এবং সপ্তম ভাবের অধিপতি একাদশ রাশিতে অবস্থিত হয়ে তার সপ্তম দৃষ্টি পঞ্চম ভাবে এবং সপ্তম ভাবে পড়ার ফলে ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য এই সময়টা যথেষ্ট শুভ। অর্থাৎ বৃহস্পতি 2 জুন যখন কর্কট রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হবে, সেখান থেকে 31শে অক্টোবর পর্যন্ত এই সময়টা ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য চিন্তাভাবনা করা যেতে পারে। অর্থনৈতিক সংক্রান্ত বিষয়ে বিশেষত সারা বছরটাই কম বেশি শুভ প্রভাব নিয়ে আসবে। দ্বিতীয় ভাব থেকে যেহেতু সঞ্চয়ের দিকটা আমরা জানতে পারি, বৃহস্পতি বছরের একদম শুরুর থেকে 2 জুন রাশি পরিবর্তনের আগে পর্যন্ত কিন্তু দশম রাশিতে অবস্থিত হয়ে তার পঞ্চম দৃষ্টি দ্বিতীয়ভাবে পড়ার ফলে সঞ্চয়ের দিকটা কিন্তু যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে, অর্থাৎ ভালো সঞ্চয় আশা করা যায়। তবে যেহেতু প্রথম দিকে বৃহস্পতি বক্রী অবস্থায় অবস্থিত থাকবে, 11ই মার্চ বক্রী অবস্থা পরিত্যাগ করে মার্গী অবস্থার মধ্যে প্রবেশ করবে। সুতরাং 11ই মার্চ থেকে অর্থনীতি সংক্রান্ত বিষয় অর্থাৎ সঞ্চয়ের দিকটা কিন্তু বিশেষ শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে আপ টু 2 জুন পর্যন্ত। তাছাড়াও বৃহস্পতি এই যে একাদশ রাশিতে আয়ভাবে উচ্চ অবস্থায় অবস্থিত হবে বাকি সময়টা 2 জুন থেকে 31শে অক্টোবর পর্যন্ত, সুতরাং আয় উপার্জন যথেষ্ট পরিমাণে হবে কন্যা রাশির জাতক জাতিকাদের। সুতরাং কম বেশি বছরের পুরো সময়টাই অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে, সেটা সঞ্চয় হতে পারে, আয় উপার্জন হতে পারে, সমস্ত বিষয়কে কেন্দ্র করেই কিন্তু শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে কন্যা রাশির জাতক জাতিকাদের। যারা চাকরিজীবী, কর্মক্ষেত্রেও কিন্তু বিশেষত শুভত্বের বার্তাই বয়ে নিয়ে আসবে। কর্মভাবের অধিপতি বুধ, রাশিভাবের অধিপতি যেমন বুধ তেমন কর্মভাবের অধিপতিও বুধ। তো বুধ যেহেতু প্রতি 18 দিন অন্তর তার রাশি পরিবর্তন করে, সুতরাং বুধকে কেন্দ্র করে কর্ম বিষয়ে খুব একটা ফলাফল এই সময় মানে বোঝা যাবে না। কিন্তু বৃহস্পতি যেহেতু দশম রাশিতে শুভ গ্রহ হিসেবে দশম রাশিতে অবস্থিত, একদম বছরের প্রথম থেকে 2 জুন রাশি পরিবর্তনের আগে পর্যন্ত কর্ম বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। বিশেষত 11ই মার্চ থেকে যখন মার্গী অবস্থার মধ্যে প্রবেশ করবে, সেখান থেকে 2 জুন এই সময়টা কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। যেমন তেমনই কর্ম বিষয়কে কেন্দ্র করে জ্ঞানের বহিঃপ্রকাশ হবে। কর্মক্ষেত্রে এই সময় নতুন নতুন জিনিস জানার একটা আগ্রহ তৈরি হবে, অর্থাৎ জ্ঞান অর্জন করার একটা মানসিকতা তৈরি হবে। এবং বৃহস্পতির এই যে অবস্থান, তার পরিপ্রেক্ষিতে নাম যশ প্রভাব প্রতিপত্তি যেমন হবে, তেমনই এই যে জ্ঞানের বহিঃপ্রকাশ, কাজকে সঠিকভাবে করার যে মানসিকতা, তার পরিপ্রেক্ষিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একটা সুনজর আসবে। এবং 11ই মার্চ থেকে 2 জুন এই সময়ের মধ্যে কর্মক্ষেত্রে কিন্তু পদোন্নতির সম্ভাবনা যেমন থাকবে, ভালো ইনক্রিমেন্টেরও সম্ভাবনা তৈরি হবে। যারা কর্ম পরিবর্তন করতে চাইবেন তাদের জন্য 11ই মার্চ থেকে 2 জুন, অর্থাৎ যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, ভালো কোনো কর্মসংস্থার সাথে নিজেকে যুক্ত করে কর্মজীবন আরও উন্নতি করার একটা চেষ্টা থাকবে, তারা কিন্তু এই সময়টাকে বেছে নিতে পারেন। যারা বেকার যুবক যুবতী রয়েছে তাদের কিন্তু বিশেষ চেষ্টার মধ্য দিয়ে এই সময়ের মধ্যে, অর্থাৎ 11ই মার্চ থেকে 2 জুন এই সময়ের মধ্যে কিন্তু ভালো কর্মলাভের মধ্য দিয়ে তার বেকারত্ব দূর হওয়ার সম্ভাবনা তৈরি হবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ, কারণ পঞ্চম ভাবের অধিপতি কোন পতি কেন্দ্রে অবস্থিত, পঞ্চম ভাবের অধিপতি শনি সপ্তম রাশিতে অবস্থিত, তার ফলে ব্যবসা সংক্রান্ত বিষয় কিন্তু বেশ শুভত্বের নির্দেশ যেমন করবে, তেমনই বৃহস্পতিও কিন্তু সপ্তম রাশির অর্থাৎ ব্যবসা ভাবের অধিপতি বৃহস্পতি মাসের প্রথম দিকে অর্থাৎ 2 জুন পর্যন্ত যেহেতু দশম রাশিতে অবস্থিত থাকবে, 2 জুন থেকে 31শে অক্টোবর পর্যন্ত কর্কট রাশিতে অর্থাৎ একাদশ রাশিতে আয়ভাবে উচ্চ অবস্থায় অবস্থিত থেকে তার সব নবম দৃষ্টি সপ্তমভাবে স্বক্ষেত্রে পড়ার ফলে ব্যবসা সংক্রান্ত বিষয়ে কিন্তু যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে, আয় উপার্জন যথেষ্ট পরিমাণে হবে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্রেও কিন্তু কম বেশি শুভত্বের এই বার্তা নিয়ে আসবে, কারণ চতুর্থ ভাবের অধিপতি বৃহস্পতি কিন্তু দশম রাশিতে অবস্থিত হয়ে চতুর্থ ভাবে স্বক্ষেত্রে দৃষ্টি দেওয়ায় নিজেদের মধ্যে কিন্তু একটা আন্ডারস্ট্যান্ডিং থাকবে, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং যেমন থাকবে, তেমনই পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। নিজেদের যে কোনো কাজ নিজেরা কিন্তু একে অপরের সাথে আলোচনা করেই সেই কাজের মধ্যে ইনভলভ হবে। তেমনই বৃহস্পতি যখন তার রাশি পরিবর্তন করে অর্থাৎ 2 জুন রাশি পরিবর্তন করে একাদশ রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হবে, সেখান থেকে তার নবম দৃষ্টি সপ্তম রাশিতে পড়ার ফলে পারিবারিক শান্তি কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং যথেষ্ট ভালো হবে। এমনকি লাইফ পার্টনার যদি কোনো রকম অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত থাকে, অর্থাৎ তার চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, কিংবা কোনো রকম প্রফেশন হতে পারে, তার মধ্য দিয়ে কিন্তু যথেষ্ট পরিমাণে অর্থনৈতিক সচ্ছলতা বৃদ্ধি পাবে। লাইফ পার্টনার কেরিয়ার সংক্রান্ত বিষয়ে কিন্তু যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে, বিশেষত পুরো সময়টাই কম বেশি কিন্তু 31শে অক্টোবরের আগে পর্যন্ত।
যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশনও কিন্তু কম বেশি ঠিকঠাকই থাকবে, তবে মাঝে মধ্যে একটু আধটু নিজেদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হলেও শারীরিকভাবে ঠিকঠাকই থাকবে। ভাগ্য বিষয় যেহেতু নবম রাশির থেকে জানা যায়, নবম ভাবের অধিপতি শুক্র কিন্তু প্রথম দিকে চতুর্থ রাশিতেই অবস্থিত থাকবে। শুক্র কিন্তু প্রতি 28 দিন অন্তর তার রাশি পরিবর্তন করে, কিন্তু শনির দৃষ্টি ভাগ্যভাবে ভাগ্য উন্নতির ক্ষেত্রে মাঝে মধ্যে কিন্তু একটা বাধা তৈরি করবে, একটা প্রতিকূলতার সম্মুখীন হতে হবে। কিন্তু ভাগ্যের কারক গ্রহ বৃহস্পতি প্রথমত দশম রাশিতে অবস্থিত থাকবে এবং 2 জুন থেকে কর্কট রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত থাকার ফলে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কিন্তু যথেষ্ট সহায় থাকবে। কেতু দ্বাদশভাবে অবস্থিত থাকার ফলে ধর্মীয় স্থানে ভ্রমণের যেমন একটা সম্ভাবনা তৈরি করবে, এই সময় কিন্তু কন্যা রাশি জাতক জাতিকাদের আধ্যাত্মিক বিষয়ের মধ্যেও কিন্তু একটা আগ্রহ জন্মাবে। অনেকেই কিন্তু এই সময় আধ্যাত্মিকতার দিকে কিন্তু একটু ঝুঁকবে। বৃহস্পতি যখন 2 জুন রাশি পরিবর্তন করে 31শে অক্টোবর পর্যন্ত কর্কট রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হবে, সেই সময়টা যেমন পঞ্চমভাবে দৃষ্টি দেবে, সফলতা নিয়ে আসবে এডুকেশন সংক্রান্ত, রিলেশন সংক্রান্ত, সন্তান বিষয়কে কেন্দ্র করে। সপ্তমভাবে নবম দৃষ্টি পড়ার ফলে পারিবারিক জীবন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যেমন সফলতা নিয়ে আসবে, তেমনি বৃহস্পতির পঞ্চম দৃষ্টি তৃতীয়ভাবে পড়ার ফলে ভাই বোনের সাথে সম্পর্ক যেমন মধুর হবে, ভাই বোনের কেরিয়ার, ভাই বোনের পড়াশোনা, ভাই বোনের ব্যক্তিগত জীবনও কিন্তু যথেষ্ট পরিমাণে শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। তেমনি যারা কোনো রকম মার্কেটিং প্রোফাইলের সাথে যুক্ত, অর্থাৎ মার্কেটিং জবের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য যেমন শুভ। যারা ট্যুর ট্রাভেলস ব্যবসা কিংবা ট্যুর ট্রাভেলস কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা অনলাইন প্ল্যাটফর্মের সাথে যুক্ত রয়েছেন, সোশ্যাল কোনো অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত রয়েছেন, সোশ্যাল কোনো ওয়ার্কের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে বৃহস্পতি যখন একাদশ রাশিতে অবস্থিত হয়ে তার পঞ্চম দৃষ্টি তৃতীয়ভাবে দেবে এই সময়টা। তাছাড়াও প্রতিবেশীদের সাথে সুসম্পর্ক বজায় হবে, প্রতিবেশীদের কাছে একটা গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে তার আচার আচরণ ব্যবহারের কারণে, অর্থাৎ কন্যা রাশি জাতক জাতিকাদের আচার আচরণ ব্যবহারের কারণে কিন্তু প্রতিবেশীদের সাথে সম্পর্ক যেমন মধুর হবে, প্রতিবেশীদের কাছে কিন্তু একটা গ্রহণযোগ্যতা অনেকাংশে বৃদ্ধি পাবে। সুতরাং সার্বিকভাবে এই যে গ্রহদের অবস্থান, বছরের প্রথম দিকে গ্রহদের এই অবস্থান থাকবে এবং তারপরে বিভিন্ন সময় বিভিন্ন গ্রহের রাশি পরিবর্তন হবে। এই যে রাশি পরিবর্তন এবং গ্রহদের বছরের প্রথম দিকে যে অবস্থান, তার পরিপ্রেক্ষিতে কন্যা রাশির ওপর কি প্রভাব নিয়ে আসবে, কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনভাবে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।